শুধু পরেশ অধিকারীর তালিকাটা পড়বো, শুনবেন নাকি? পরেশ অধিকারীর স্ত্রী মাননীয়া মীরা অধিকারী, স্বাস্থ্য দপ্তর। বিখ্যাত কন্যা অঙ্কিতা অধিকারী, বহিষ্কৃত শিক্ষিকা। পুত্র মৃত হৃতক অধিকারী, ডাক্তার। দাদা অখিল অধিকারী, অবসরপ্রাপ্ত সরকারি করণিক। অখিল অধিকারীর স্ত্রী খাদ্য দপ্তরের কর্মচারী। অখিল অধিকারীর কন্যা প্রাথমিক শিক্ষিকা। ভাই হরিশ অধিকারীর চার পুত্রের একজন কলেজের করণিক, বাকি তিনজন খাদ্য দপ্তরের কর্মচারী। ভগিনীদ্বয় মায়া দেবী, ছবি দেবী আইসিডিএস এর সুপারভাইজার। আর কত নাম পড়ব? একাই 37টা, একাই 37টা। এটা হলো একটা মডেল, এটা হলো তৃণমূলের মডেল। এই তৃণমূল লক্ষ লক্ষ মেধাযুক্ত বেকার যুবক যুবতীদের চাকরি লুট করেছে। তাই পশ্চিম বাংলায় বাড়ির কন্যা, বাড়ির ভগিনী, তার অলংকার, মাথার কেশ কলকাতার রাজপথে বিসর্জন দিচ্ছে। উত্তরবঙ্গ অবহেলিত, মালদা থেকে আলিপুরদুয়ার একটা নিউরো সার্জন নেই। চিকিৎসার ক্ষেত্রে অবহেলিত, হাজার হাজার ছেলে পরিযায়ী শ্রমিক। উত্তরবঙ্গের কোনো উন্নয়ন এই চোর মমতা সরকার করেনি। তাই আগামী দিনে আপনারা রাষ্ট্রবাদী ডবল ইঞ্জিন সরকার আসামের মতো, উত্তরপ্রদেশের মতো আনবেন তো? আনবেন তো? ডবল ইঞ্জিন করবেন তো? আর চোর মুক্ত বাংলা গড়বেন তো? আর আগামী 22 তারিখে সকালবেলা মন্দিরে পূজা পাঠ, দুপুরবেলা রাম মন্দির উদ্বোধন দর্শন, প্রসাদ বিতরণ, সন্ধ্যাবেলা দীপাবলি হবে তো? বাড়িতে বাড়িতে দীপ জ্বলবে তো? জয় শ্রীরাম হবে তো? সবাই মিলে করবেন তো? আমার রাষ্ট্রবাদী মুসলিমরা, আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের প্রধানমন্ত্রী তিনি বলেছেন, 140 কোটির দেশবাসী সবাই মিলে একসঙ্গে আমরা থাকব, একসঙ্গে আমরা লড়ব। যারা দেশে থেকে পাকিস্তান জিন্দাবাদ বলেন, আমাদের বিরোধ তাদের সঙ্গে, আমাদের বিরোধ তাদের সঙ্গে। যারা ভারত মাতাকে বন্দন করেন তাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। প্রচন্ড ঠান্ডা, বাড়ি ফিরতে হবে। লোকসভা ভোটের আগে আবার আসবো। ফেব্রুয়ারি মাসে পরীক্ষা চলবে, ওই সময় রাজবংশী ভাওয়াইয়া শিল্পীদের নিয়ে কোচবিহারে শিল্পী সমাবেশ হবে।